ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়েমরা দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ Jamaat ইসলামীকে টার্গেট করে হামলা করা, কথা বলাটা এই দেশের কোনো কোনো সুশীল সমাজের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। Jamaat ইসলামী শেষ করা যায় নাই। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নিয়ে। আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনারা কতটা আনন্দিত। ওনাদের শহীদের রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারবো, সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে। ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায়েমরা দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে, ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু, যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক। এটা আপনাদের প্রাপ্য, আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি, এটা আর কিচ্ছু না। সাদিক কায়েমদের কোনো যোগ্যতা নেই, এটা সাদিক কায়েমদের কোনো প্রচেষ্টার ফসল না।
Style feature, next level, Walton, side by side fridge.
ছাত্র শিবির Jamaat ইসলামীকে নিয়ে যারা এখন ভয়ভীতি দেখান, হুমকি দিচ্ছেন, নিষিদ্ধ করার দাবি তুলছেন, মুখরোচক বক্তব্য দিচ্ছেন, এইসব ধাপ Jamaat ইসলামী ছাত্র শিবির আল্লাহর একান্ত মেহেরবানি, শহীদ পরিবারের এই গর্বিত সদস্যবৃন্দের দোয়া বরকতে আমরা এগুলো পার হয়ে এসেছি, পার হয়ে এসেছি। আমাদের সেই দিনই বলা হয়েছিল আমাদেরকে শেষ করে দেওয়া হবে। Jamaat ইসলামী শেষ করা যায় নাই। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা লড়াই করেছি শুধু এক হাতের একটা লাঠি হাতে নিয়ে। এখনো বিভিন্ন টিভি ফুটেজ পাওয়া যায়, লাল কালি দিয়ে বরফ চিহ্ন দিয়ে আমাদেরকে দেখানো হয় এই হচ্ছে নিজামী মুজাহিদের সেনাপতিরা। হাতে কি দেখানো হয়? একটা লাঠি দেখানো হয়। আর তার বিপরীতে আগ্নেয়াস্ত্র, A K forty seven, pistol, rifle, বন্দুকের গুলি, বোমা, মুহুর মুহুর বোমা, এই সমস্ত কিছুর বিপরীতে আমরা শুধু লাঠি দিয়ে, তখন ওখানে কনস্ট্রাকশন চলতেছিল বিল্ডিংয়ের, শুধুমাত্র আমরা টিনের উপরে বাড়ি মারতাম। আমাদের কর্মীদেরকে আমরা বলতাম টিনের উপরে শুধু লাঠি দিয়ে আঘাত করো, যেন প্রতিপক্ষ বুঝতে পারে যে আমাদেরও কিছু শক্তি আছে। আমরা দুই হাজার ছয়েও দেখেছি Jamaat ইসলামীকে টার্গেট করা, তখন কিন্তু আরেকটা সমাবেশও চলছিল পল্টনে, নয়াপল্টনে কিন্তু তখন bnp অফিসের প্রোগ্রাম চলমান এবং চার দলীয় জোটের কর্মসূচি সিদ্ধান্ত ছিল আমরা এখানে প্রোগ্রাম করব, তারা ওখানে প্রোগ্রাম করবে। আমি এ কথাটা এই কারণে বারবার বলি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ Jamaat ইসলামীকে টার্গেট করে হামলা করা, কথা বলাটা এই দেশের কোনো কোনো সুশীল সমাজের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। মানে কেউ যখন হাইলাইটস হতে চায়, কেউ যখন নিজেকে জাহির করতে চায়, এটার একটা পথই হচ্ছে Jamaat ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে কথা বললেই তিনি হাইলাইটস হতে চান।
তিনি নিজেকে জাহির করতে চান এবং এটা একটা পথ বের হয়েছে। সেদিনও দুই হাজার ছয় সালে আঠাইশ অক্টোবর পাশেই প্রোগ্রাম হচ্ছে, মাথা ব্যথা নেই, ওখানে হামলা নেই, ওখানে সংঘর্ষ নেই, ওখানে শাহাদাত নেই, ওখানে পুলিশের কোনো বিষয় নেই। অথচ আমরা বারবার প্রশাসনকে বলছিলাম, তখন আমাদের মন্ত্রী আছেন, তখন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব আছেন, আমাদের অফিসে বসে, আমি কেন্দ্রীয় সভাপতি এই হিসাবে বলছি, আমি পাশে থেকে মুজাহিদ ভাইকে সেভারেল টাইম ফোন করতে দেখেছি। লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমরা সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত তাকে ফোনে উদ্ধার করা সম্ভব হয় নাই। আওয়ামী লীগ, শেখ হাসিনা তাদের ক্ষমতা বলে সম্পূর্ণ অন্যায়ভাবে এটাকে প্রত্যাহার করে নিয়েছে। এটা অতি সত্বর ট্রাইব্যুনালে নিয়ে বিচারের মাধ্যমে শহীদ পরিবারের সাথে সম্পৃক্ত যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে আমাদের শহীদ করা হয়েছে সেই খুনিদের গ্রেপ্তারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। শহীদ পরিবারের প্রতি যে কৃতজ্ঞতা আমাদের, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পুনর্বাসন, রাষ্ট্রীয়ভাবে তাদের পাশে দাঁড়িয়ে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান যেমনভাবে আমরা তাদেরকে ওন করতে পেরেছি, দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর আমরা সেটাকে ওন করতে পারি নাই, কারণ এটা শুধু Jamaat ইসলামী ছাত্র শিবিরের সম্পদ বলে মনে করা হয়। আমি আজকে আস্তে আস্তে খেয়াল করলাম মিডিয়াগুলো, আমাদের প্রচলিত মিডিয়া, আমি সব মিডিয়াকে বলছি না, অত্যন্ত দুর্ভাগ্যজনক দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরের এই ঘটনা আজকের মেইন স্ট্রিম পত্রিকাগুলো আমি আস্তে আস্তে দেখার চেষ্টা করলাম, দুই একটা ব্যতিক্রম ছাড়া কোনো মিডিয়া আজকে দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরটাই ধারণ করতে ব্যর্থ হয়েছে।